দিলাম, যেগুলো না রাখলেও হয় সেগুলোকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়েছি, সাথে খেতে শুরু করে দিয়েছি। এবার আনছি খেয়ে নে। আবার রান্না বান্না আছে, কাপড় ভিজিয়েছি, মানে বিছানার চাদর টাদরগুলো ভিজিয়েছি। কালকে কিছু দেখছিলাম, আজকে আবার রোদ উঠে গেছে। সকালে একটা সুন্দর হাওয়া ছিল, কিন্তু এখন আবার চেষ্টা করবো, আজকে ট্রাই করবো, সেখানে আরো বেরোবো ভাবছি, দেখা যাক কি দাঁড়ায়। শোনা কথা সত্যি মিথ্যে জানি না, খুবই ভালো লাগে, তাই না বলো? এরকম যে অনেক ফুল ফুটতো, গাছের থেকে ফুল তুলতাম আর পুজো দিতাম।
এই দেখো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। এই দেখো জল জমে গেছে ছাদে, দেখতে পাচ্ছ? কিন্তু সকাল সকাল আবার সূর্যও উঠে গেছে। তবে যাই হোক, ওয়েদারটা বেশ ভালো। কতদিন পরে এরকম একটা সুন্দর ওয়েদার পেলাম। বাপরে বাপ, ওই দেখো ওদের ছাদে জল, এইখানে জল, এইখানে জল, ঝিলটাও একদম, এদিকে রৌদ্র। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আর প্রতিদিনই তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা খুব ভালো লাগছে, কারণ বেশ হাওয়া দিচ্ছে, গরম নেই, রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, ভীষণ সুন্দর ওয়েদার। ঘুমটাও ভাঙলো দেরি করে, এত ভালো ওয়েদার কত যুগ পরে যেন পেলাম। আর ওইদিকে চলো চা চলে এসছে, চা সকাল সকাল চাটা বসিয়েই দিয়ে এসেছিলাম আমি, চা বিস্কিট। সারা রাত বৃষ্টি হয়েছিল
মাঝামাঝি হয়েছে,
বাদ না, মানে কালকে সন্ধ্যার পর, মানে রাত্রিতে যেমন বাজ পড়লো, বিদ্যুৎ দিচ্ছিল, সেরকম হয়েছিল
অত প্রবল হয়নি কিন্তু হয়েছিল।
সকালে দিকে ভোরে।
সকালেও হয়েছে, সকালেও ছটার সময় তো
হুম
খুব জোরে বৃষ্টি হয়নি কিন্তু হয়েছে। দেখো না বাইরে সব সমস্ত বাড়ির ছাদে জল দাঁড়িয়ে গেছে,
হুম দেখলাম তো ঝিলটাও ইয়ে হয়েছে, রৌদ্র উঠেছে, দেখো রৌদ্র উঠেছে, কিন্তু রোদে ইয়ে মানে ওরকম ইয়ে নয় না, তীব্রতা নেই।
তীব্রতা নেই।
জানি না আবার বেলাতে এসে কী হবে।
আজকে তো বৃষ্টির চান্সেস আছে
নিউজের নিচে যে নিচে যে ক্যাপশনটা থাকে না, ওইখানে ফুটারটা, ওখানে বারবার দেখাচ্ছিল এক টানা এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি, সেটা কোথায়, এখানে না উত্তরবঙ্গে জানি না।
এখানেও পশ্চিম।
মানে প্রতিদিনই একটু একটু করে বৃষ্টি হবে আর কি। যাকে বাবা হোক, মানে মনে হচ্ছে কত যুগ পরে ওয়েদারটা এরকম হলো না, আরাম লাগছে।
হুম,
সকাল সকাল চলে এসেছি গাছগুলো পরিচর্যা করতে। এই মাটির টবগুলো না অনেক সময় জানি না কেন, এই গাছটা বিশেষ করে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অন্য একটা হাঁড়িতে বসানো ছিল, সেটা দেখি দিনের পর দিন কেমন যেন গুঁড়ো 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 হয়ে ভেঙে পড়ে গেছে। তো সেটাকে চেঞ্জ করে দিলাম। এছাড়াও অন্যান্য টবগুলোতে মাটি ভরে দিচ্ছিলাম, অনেক মাটি ধুয়ে ধুয়ে চলে গেছে, জল দিই তো প্রতিদিন মাটি ধুয়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো সেই টবগুলোতে আরও নতুন নতুন মাটি দিয়ে দিলাম। এখন তো বেশি গাছ নেই, বেশি অল্প কটাই গাছ আছে। তো প্রচণ্ড গরমে তো গাছ রাখিও নি, যেগুলো ছিল সিজনাল যেগুলো সেগুলো তো এমনিই নষ্ট হয়ে গেছে। আর ব্যালকনিটা খুব ধুলো হচ্ছে, ওই জন্যে আরও বেশি ভালো করে যেগুলো থাকবে না বা যেগুলো না রাখলেও হয় সেগুলোকে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে বাকিগুলোকে ঠিকঠাক মাটি টাটি দিয়ে ঠিক করে রাখলাম, যাতে এই গাছগুলো অন্তত বাঁচে এবং বড় হয়। এখন বাজে সোয়া দশটা, রান্নাঘরে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্টের প্রস্তুতি হয়ে গেছে। ব্রেকফাস্ট করব এখন। আজকে সিম্পল খাওয়া, আজকে মুড়ি খাবো, আর খাবো কি দিয়ে, আলু কুমড়োর ছেঁচকি। এই যে এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল করে নিলাম আলু কুমড়ো ছেঁচকি, এবার খাবো। আর এদিকে কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে, মটর ডাল সিদ্ধ করেছি, মটর ডাল সিদ্ধ করেছি কুকারে। আজকে দুপুরে মটর ডাল সেদ্ধ হবে, আর কি হয় দেখি, একটা পাঁচমিশালি করবো। আজকে মঙ্গলবার, একটু নিরামিষই হবে। ঘরে মাছ আছে কিন্তু মাছটা আর করবো না, নিরামিষই করবো। আর মাছ করতে গেলে না আবার ছোঁয়াছুঁয়ি হয়েছে, ঝামেলা হয়। অন্য সময় করা থাকলে ঠিক আছে। আর এও বলছে টানা কালকে আগের দিন মাংস খেয়েছে, কালকে মাছ খেয়েছে, বলছে থাক আজকে একটু নিরামিষই খাই। তো যাই হোক চলো এবার টিফিনটা করে নিই, মানে ব্রেকফাস্টটা করে নিই। আর একজনকে দিয়ে দিয়েছি, সাথে খেতে শুরু করে দিয়েছি, এবার আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে আবার রান্নাবান্না আছে। কাপড় ভিজিয়েছি, মানে বিছানার চাদর টাদরগুলো ভিজিয়েছি। কালকেও কিছু কেচেছিলাম, আজকে আবার রোদ উঠে গেছে। সকালে এত সুন্দর হাওয়া ছিল, কিন্তু এখন আবার রোদ্র উঠে গেছে। যাই হোক গরমটা নেই, তো রোদ রোদটা যখন উঠেছে তাহলে একটু জামা কাপড়গুলো শুকাতে সুবিধা হবে। নিউজে বলেছে নাকি সপ্তাহ জুড়ে বৃষ্টি হবে, যদি সপ্তাহ জুড়ে বৃষ্টি থাকে তাহলে আর কাচাকাচি করতে অসুবিধা হবে না। কাচাকাচি করে ফেলবো কিন্তু শুকোতে অসুবিধা হবে, ওই জন্য আর চান্স নিচ্ছি না, আজকেই ভিজিয়ে দিয়েছি।
তো এইবার চলে এসেছি ছাদে। তোমাদের তো বললামই যে একটু একটু করে রোদও উঠে গেছে। সকালবেলা যেমন শুধু হাওয়া ছিল, মনে হচ্ছিলো সারাদিন বৃষ্টি হবে, সেরকমটা আর নেই। তো ছাদে এসে যেমন এই বেডশিট, বালিশের কাভার যেগুলো ধুয়েছিলাম সেগুলো সব মেলে ঠেলে দিলাম ঠিকঠাক করে। হাওয়া দিচ্ছে অল্প, একদম যে দিচ্ছে না তা নয়, তবে রৌদ্র রয়েছে। তবে সেই রোদটা যে একেবারে সহ্য করা যাচ্ছে না এমনটাও নয়, তবে কিন্তু আবার একটু তেজও রয়েছে, যেটা আমি উপরে এসে খুব ভালো বুঝতে পারছি। ওয়াশিং মেশিনে কাপড় কাচলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে অর্ধেকটা তো ওখান থেকে শুকিয়েই বেরিয়ে আসে, তাই সেটা নিয়ে অতটা চিন্তা থাকে না। কিন্তু যদি হাতে কাপড় কেচে দিই তাহলে সেটা শুকোনো নিয়ে অনেক সময় চিন্তা থাকে। হ্যাঁ, কেন কি যদি না শুকোয় তাহলে এই বড় বড় কাপড়গুলো ঘরের মধ্যে কোথায় বা মেলে রাখবো বলো, সেসব তো জায়গা নেই। বাড়ি যাদের বাড়ি আছে তাদের ব্যাপারটা আলাদা, বাড়ির উঠোন আছে মেলে রাখা যায়, বা বাড়িতে বড় বারান্দা থাকলে সেটাও রাখা যায়। আমাদের তো সেগুলো সম্ভব নয়। কালকে যেভাবে ঝড় হয়েছে আর বৃষ্টি হয়েছে, বোধহয় গাছগুলো এবার একটু প্রাণ ফিরে পাবে। অবশ্য টানা হতে হবে, এই যে এখন জল জমে গেছে টবের গোড়াগুলোতে। যাই হোক, তবু ঠিক আছে হোক, এগুলোতে একটু পাতা আছে, ওগুলো তো একেবারেই শুকিয়ে গেছে। এই তবে এরকম যদি একটু কয়েকদিন টানা বৃষ্টি হয় তাহলে কোনো চিন্তা নেই, গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। যে এই এই গাছগুলো, এগুলো একদম পাতাগুলো শুকিয়ে গেছে, পাতা শুকিয়ে গেছে, কিন্তু যদি ভেতর থেকে না মরে যায় গাছটা, ভেতরে যদি ইয়ে থাকে তাহলে ঠিক আবার গজিয়ে যাবে, নতুন পাতা হবে, অতটা চিন্তার কিছু নেই। তবে এখন টানা বৃষ্টি হওয়াটা খুব জরুরি, খুব। একদিন বৃষ্টিতেই একদম ওয়েদারটা নরম হয়ে গেছে, একদিনে বৃষ্টিতেই। কাঠগোলাপগুলো কি সুন্দর, কিন্তু এই কাঠগোলাপগুলো নাকি ফুটছে না, বুঝতে পারছি না, মানে এইটুকু হয়েই থাকছে, এরপরে যে আর ফুটবে সেটা আর হচ্ছে না। কিন্তু এতদিন ধরে তো সুন্দর ফুল ফুটতো, পুজো দেওয়া হয়ে যেত এই ফুলে, এবার এই কুঁড়িগুলোকে আর বেশি প্রস্ফুটিত হচ্ছে না। কিন্তু দেখো কালারটা কি সুন্দর, খুব সুন্দর কালারটা, কি জানো, দেখা যাক কয়েকদিন আর কয়েকদিন দেখি তবে বুঝতে পারবো। আর এদিকে কালকে বৃষ্টিতে চেয়ারগুলোতে সব জল জমে আছে। বিকেলবেলা তো এসে, সন্ধ্যাবেলা এসে আমরা তো এই চেয়ারগুলোতে বসি, আমরা বলে শুধু আমরা না, বিল্ডিংয়ে অনেকেই এসে বসে, কিন্তু চেয়ারগুলো দেখো জল জমে আছে, তাই এভাবে করে দিলাম। অল্প একটু সময়ের মধ্যে দেখি জল ঝরেও গেছে। তার মানে আবার দেখো রোদের তেজ কত, যতই বৃষ্টি হোক আর যাই হোক রোদ্দুর তেজ আছে। একটু পরে এসে ঠিক করে দেবো। এবার যাই, রান্না করতে হবে।
স্নান হয়ে গেছে, এখন প্রায় পৌনে দুটো বাজে, তো স্নান করে নিলাম। এবার রান্নাঘরে আজকে কী কী রান্না করলাম তোমাদের দেখাইনি, সেরকম কিছু রান্না হয়নি, ঠিক আছে খাওয়ার সময় দেখিয়ে দেবো। তো ও স্নান করতে গেছে, এবার আমি পুজোটা দেবো। পুজোটা দিয়ে দিলে তারপরে হবে। দেখি আজকে বিকেলে একটু বাজার যাবো ভাবছি, দেখা যাক। এখন কিন্তু আকাশ ওই মেঘলা, কখনো রৌদ্র উঠছে, কখনো মেঘলা মেঘলা ব্যাপার, কখনো রৌদ্র হচ্ছে, এরকমই চলছে। গরমটা একদমই নেই। ওই দেখো ফ্যানও চলছে না, ফ্যান বন্ধ। তো এরকম ওয়েদার হলে তো ভালোই। তো বিকেলে একটু বাইরে বাজারে যাবো ভাবছি, বিকেলে আবার ক্লাসও আছে, কী করবো জানি না। আর এইখানে আমাদের এইখানে একটা জায়গায় কালী পুজো হবে, তো রোজ শুনছিলাম যে ওখানে নাকি প্রসাদ দেওয়া হবে আজকে, খিচুড়ি প্রসাদ। তো জানোই তো আমি খিচুড়ি যেখানেই হোক সেখানেই এত ভালোবাসি, যেখানেই হয় মোটামুটি আশেপাশে, বাড়ির আশেপাশে হলে চলে যাই। চেষ্টা করব, আজকেও ট্রাই করব, সেই জন্যই ওরা বেরোবো ভাবছি, দেখা যাক কি দাঁড়ায়। শোনা কথা সত্যি মিথ্যে জানি না, যাই হোক এটা দেখা যাক। ভালো লাগে, তবে আমার ভালো লাগে খিচুড়ি খেতে, আমি এমনি ভালোবাসি। আর কোথাও পুজো হলে ইয়ে হলে রাস্তায় যখন বাজারে গেলাম বা কোথাও গেলাম, যদি দেখি রাস্তায় কোথাও এরকম খিচুড়ি দেওয়া হচ্ছে পুজোর প্রসাদ, আমি নিয়ে নিই। আমি কেন, আমরা তিনজনেই সেটা নিয়ে নিই। ও হয় খায় না, বাবুর বাবা অতটা খায় না, নিয়ে নেয় আমাদের জন্য। আর আমি আর বাবুর তো কোনো কথাই নেই, যেখানেই পাই নিয়ে চলে আসি। তো ঠিক আছে চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো এই গাছটায় ফুল ফুটেছে, আগে অনেক ফুল ফুটতো, এখন ইদানিং এত গরমের পরে দেখছি অল্প অল্প করে ফোটে। তো আজকে একটাই ফুটেছে, অনেক দিন পরে আজকে একটা ফুটলো। এখন পুজো দেবো, এই ফুলটা দিয়ে পুজো দেবো। আর ওইদিকে দেখো, ওইদিকে আবার দেখো, এই দেখো এদিকে এখন আবার এখানে গরম জল করে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, নাইটিগুলো কেচেছি তো তখন আর অতগুলো জামা কাপড় একসাথে কাচা হয়নি, ওই শুধু বেডশিট বালিশের কাভার এগুলো গেঁথে দিয়েছিলাম। এখন দেখছি এত নোংরা হচ্ছে না, পরতে ভালো লাগছে না। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে কেচে নেবো। একটু গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, দেখবে নোংরাটা কেটে যাবে, অসুবিধা হবে না। তো এই আবার একটা কাজ রয়ে গেল, খাওয়া দাওয়া করে আবার এগুলো করতে হবে। তো যাই হোক, আসলে এখানে এলাম তোমাদের ফুলটা দেখানোর জন্যেই। ফুলটা এখন তুলবো, পুজো দেবো তো, ফুলটা এখন তুলে নিচ্ছি। এই দেখো রৌদ্র চলে এসছে, দেখেছো? রৌদ্র চলে এসছে। আহা, তুললাম। গাছের ফুল দিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে, তাই না বলো? এরকম যদি অনেক ফুল ফুটতো আর গাছের থেকে ফুল তুলতাম আর পুজো দিতাম, তাহলে বেশ ভালো হতো। সবজিগুলোকে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, সবজি রেখেছিলাম আজকে, ধুয়ে যে জল ঝরাতে দিয়েছি।
এখন বাজে সাড়ে সাতটা। আমি একটু বেরোচ্ছি, একটু গোড়া বাজার যাব, কিছু কাজ আছে, কিছু টুকটাক কেনাকাটা আছে, একটু সবজি, একটু মিষ্টি এসব নেব। ও বেলাতেই বলেছিলাম একটু যাবো, একটু লেট হয়ে গেল, একটু আগে গেলে ভালো হতো। বেরিয়ে পড়েছি, টোটো পেলাম না, তাই হাঁটতে হাঁটতেই যাচ্ছি। ওতে তোমাদের বলেছিলাম যে আমাদের এখানেই পাড়াতেই একটা জায়গায় পুজো আছে, কথাটা সত্যি। ওই দেখো এখানে পুজো হচ্ছে, আর এখানে বোধহয় আজকে প্রচুর রান্না বান্না হচ্ছে, প্রসাদ কিছু। আমাকে এটা দশটা দেবেন। তো মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার ওষুধের থেকে দোকান থেকে ওষুধ নেব, তারপরে একটু রজনীগন্ধা স্টিক এবং রজনীগন্ধার মালা নেব কালকে রবীন্দ্র জয়ন্তীর জন্যে। বাজার করে ফেরার সময় যথারীতি হেঁটেই ফিরেছি। তো এখানে যখন যাচ্ছি দেখছি এদিক দিয়ে যেদিক দিয়ে গেলাম সেদিক দিয়েই তো ফেরা, তো এখানে দেখছি প্রসাদ দেওয়ার জন্য লাইন হয়ে গেছে। তো আমরাও এসে লাইনে দাঁড়িয়ে গেলাম, আমিও। হ্যাঁ, লাইনটা বেশ দীর্ঘ, অনেকটা বড় লাইন, অনেকটা পিছনের দিকে দাঁড়িয়েছি, জানি না কতক্ষণে প্রসাদ পাবো। চলে এসেছি বাড়িতে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে। এই দেখো লাইনে দাঁড়িয়ে এইটুকু প্রসাদ। যাই হোক, প্রসাদ কিঞ্চিতই যথেষ্ট। এই যে এরকমই সবটাতে আছে।
আর এই কন্টেনারগুলো ঘর থেকে নিয়ে গেছিলাম, তাই এগুলো এসব লেখা। আসলে কিন্তু এটা নয়, এগুলো ঘরে ছিল এই কন্টেনারগুলো, যেহেতু খোঁজ পেয়েছিলাম যে হতে পারে এমনটা। তো এবার রাত হয়ে গেছে, প্রসাদ খেতে শুরু করেছি। এটাই আজকে আমাদের ডিনার। তবে নেহাত প্রসাদটা খুব একটা কম ছিল না, মনে হচ্ছিলো তখন একটু অল্প অল্প, কিন্তু দেখেছি আমাদের প্রত্যেকের বেশ ভালো মতোই হয়ে গেছে। তো এবার আমরা প্রসাদটা খেয়ে নিই, আর সেই সঙ্গে ব্লগটাও শেষ করতে যাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো রাখছি, গুড নাইট।